আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, তিনটে মাল আছে, 100 পিস মাল আছে, যাবে নতুন একটা জায়গা নাঙ্গলাবাদ বা নাঙ্গলবাদ। এটা হচ্ছে হলো মাগুরার ভিতরে। কিন্তু এই গাড়িটা উঠা দেওয়ার জন্য অবশ্য আমার যশোর কাউন্টার থেকে উঠাইতে হবে, কারণ এই গাড়িতে আসলে আমাদের এখান থেকে যশোর থেকে যে আমি গাড়ি যায় না, এটা যায় হচ্ছে যশোর নিউ মার্কেট থেকে গাড়িটা যাবে। যে ভাইয়ের বাচ্চা নাম হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই আমার অ্যাড্রেসটা দিয়েছে যে ভাই আপনি নিউ মার্কেট থেকে মালটা উঠাইতে পারবেন। আমি রিকোয়েস্ট করছিলাম ভাই মাগুরা থেকে রিসিভ করেন, তা আসলে ভাই রিসিভ করতে পারবেন না, ওখান থেকে নাকি যাওয়ার অনেক সমস্যা। তা নাঙ্গলবাদ দিলে তার জন্য সুবিধা হয়। তা সে নাঙ্গলবাদ নিউ মার্কেট থেকে বাচ্চাটা উঠাবো। তা আপনাদের যাদের আসলে 0 থেকে শুরু করে, এটা আজকে 4 দিন বয়স চলে, 0 থেকে আপনার বোর্ডিংয়ে যে ওষুধপাতি সবই শেষ হয়ে গেছে, শুধু ভ্যাকসিনটা বাকি আছে। কালকে একটা ভ্যাকসিন দিয়ে দিবে ভাই, হয়তো বা পরশুদিন দিবে, যাই হোক। তা আপনাদের যাদের বাচ্চা লাগবে 0 থেকে 1 মাস বয়সে পর্যন্ত মিশরি ফাউমি, দেশি, আপনার ফাউমি টাইগার সবই আমাদের কাছে পাবেন, শুধু ব্রয়লার আইটেমটা আপাতত পাচ্ছেন না। এছাড়া সকল প্রকারের বাচ্চা, সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, গলাসেলা হাইব্রিড এবং কালার বার্ড, টাইগার সব বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে, 0 বাচ্চা। আর ফার্মিটা নিতে পারবেন 1 মাস পর্যন্ত, দেশিও পাবেন 1 মাস পর্যন্ত। এই দুইটা শুধু আমরা 1 মাস পর্যন্ত রেডি করি, বাকি সব বাচ্চা 0 বাচ্চা। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আর এই ভাই আসলে বিকাশে পেমেন্ট করছে, পেমেন্টটা দেখালাম। তাই সবাই থাকেন আমার সাথে, আমি যশোর থেকে একটু দেখানোর চেষ্টা করবো যশোর কোথায় থেকে আসলে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন, আমাদের যারা টাকা পেমেন্ট করবেন, প্রতারিত হওয়ার 1%ও চান্স নেই ইনশাল্লাহ, বাচ্চা 100% পেয়ে যাবেন। অবশ্য যাচাই বাছাই করে বাচ্চা নেবেন যেখান থেকেই নেন, হ্যাঁ, কারণ এখনও প্রতারণার আসলে শেষ নেই। তা আমাদের কাছে যারা নেবেন ইনশাল্লাহ, আমাদের পেজের নাম হচ্ছে Jubo project, যারা পেজ থেকে দিচ্ছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দিয়ে পাশেই থাকবেন। তো আমি আসলে নাঙ্গলাবাদ দেওয়ার জন্য জেম পরিবহনের কাউন্টারে চলে আসছি। এটা হচ্ছে যশোর নিউ মার্কেটে অবস্থিত। তাই যে আমার বাচ্চা দেখতে পাচ্ছেন, তাই জিএম কাউন্টার থেকে এখন আসলে গাড়ি আসবে লাপিয়া, এটাতে যাবে। তো আপনারা নিশ্চিন্তে বাচ্চা পেয়ে যাবেন, অবশ্যই আমাদের জানাবে।